আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। জনাব ডক্টর ইউনূস বাংলাদেশকে যে আজ কোথায় নিয়ে গেছেন, অর্থনৈতিক, সামাজিক, আন্তর্জাতিকভাবে, তার সামান্য কিছু উদাহরণ আপনাদের সামনে আজকে আমি তুলে ধরব। এত সহজে, এত স্বল্প সময়ে একটি লোক এভাবে একটা দেশকে ধ্বংস করতে পারে তা কল্পনাতীত। এটার একটি মাত্র কারণ হলো উনি উনি টোটালি রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে উনি টোটালি টোটালি অনভিজ্ঞ, সেটা উনি নিজেই স্বীকার করেছেন। তো আপনি কেন আঠারো কোটি মানুষের ভাগ্য নিয়ে খেলা ছিনিমিনি খেলতেছেন? আজকে উনি আজ থেকে নয়, দীর্ঘ বিশ বছর যাবৎ ক্ষমতার লোভে উনি উনি দল করেছেন, পরাশক্তির সাথে ষড়যন্ত্র করেছেন, কিন্তু ফাইনালি উনি সাকসেসফুল হয়েছেন এই বয়সে। কিন্তু আমার মনে হয় না কোনো সুস্থ লোকের দ্বারা এগুলো সম্ভব। The international crisis group, যা বেলজিয়াম ভিত্তিক একটি গবেষণা কেন্দ্র, সেখানে বাংলাদেশকে ওরা এই প্রথমবারের মতো পৃথিবীর আরো আট দশটি ট্রাবলসাম কান্ট্রির সাথে নিয়ে গেছে, যেমন Ukraine, Syria, Iran, North Korea, D R Congo, Sudan, Israel, Palestine, Moldova, Colombia. এগুলোতে এদের চিরস্থায়ী সমস্যা। ইসরায়েল, প্যালেস্টাইন, কম্বোডিয়াতে, কলম্বিয়া সরি কলম্বিয়াতে ড্রাগ সমস্যা। তো আমরা তো সেদিকে না, কিন্তু আমাদের আমরা কি করেছি, আমাদেরকে সেই ক্রাইসিস কান্ট্রিতে নিয়ে গেছে ওরা। এতে সবচেয়ে বড় এফেক্ট হবে ইন্টারন্যাশনাল ইনভেস্টমেন্ট। কোনো দেশই আসবে না যখন আপনি তো নিজেই যাবেন না, আপনার পাশের গ্রামে যদি শান্তি শৃঙ্খলা না থাকে আপনি একটি দোকান দেবেন না। একটি বাজার যদি এই বাজারে চুরি ডাকাতি হয়, মারামারি হয়, আপনি সেখানে দোকান দেবেন না। তো আরেকটা দেশ থেকে কিভাবে ইনভেস্টমেন্ট আসবে? তাই উনি একদম প্যারেড মেরে দিয়েছেন। তার কিছু প্রমাণ আমি আপনাদেরকে এখনই দেখাবো। দেখেন, উনি জাতিসংঘে গিয়েছিলেন গত সেপ্টেম্বর মাসে, কিন্তু কি উনি কি প্রপাগান্ডা করলেন দেখেন, স্ক্রিনে আছে চার দিনে চল্লিশটি বৈঠক এবং একটি সফরে সাতশো কোটি ডলার। আরেকটি আমাদের দেশে আরেক ওনার পাপেট মিডিয়া আরেকটি খবর দিল যে বিশ্বনেতাদের মধ্যমণি ডক্টর ইউনূস। আমাদের দেশের রাষ্ট্রপ্রধানরা কেন যায়?
আমরা বিদেশি সাহায্যের উপর নির্ভরশীল, সবার সাথে পরিচয়, আন্তর্জাতিক পলিসি প্লাস ইনভেস্টমেন্ট নিয়ে আসা। কিন্তু কি হলো, এই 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 উনার এই সফরে একটি টাকাও আনতে পারেন নাই। কিন্তু মিডিয়াগুলো বলল সাতশো কোটি ডলার, তিনটা পদ্মা সেতুর সমান, একটি টাকাও আনতে পারেন নাই। যেই পূর্ববর্তী সরকারের যে আইএমএফ বা ওয়ার্ল্ড ব্যাংক সেগুলো দিতে চায় নাই, কিন্তু উনি অতিরিক্ত সুদ দিয়ে সেগুলো আনার জন্য, তবুও ওয়ার্ল্ড ব্যাংক উনাকে কমিট করে নাই। আইএমএফ দিতে রাজি হয়েছে, কিন্তু বিনিময়ে ভ্যাট ট্যাক্স এগুলো সবই বাড়াতে হবে। আরেকটি আশ্চর্যজনক ব্যাপার, উনি গত মাসে গত এই মাসেই সুইজারল্যান্ড গেলেন, কিন্তু উনার প্রপাগান্ডা, উনার যে মিডিয়া, যে অথর্ব যে প্রেস সচিব, ওরা বলল উনি সুইজারল্যান্ডে প্রায় পঞ্চাশটা মিটিং করেছেন, অংশ নিয়েছেন। ভালো কথা আমাদের দেশের জন্য। কিন্তু যখনই উনি ফেরত ঢাকার উদ্দেশ্যে রওনা দিলেন, সুইজারল্যান্ড বাংলাদেশের সমস্ত সাহায্য বন্ধ করে দিয়ে গেল। আর ইতিমধ্যে আপনারা জানেন, আমেরিকা কোন জনাব জনাব ট্রাম্প আসার পরে সমস্ত সাহায্য বন্ধ করে দিয়েছে, শুধুমাত্র মানবিকভাবে যে উদ্বাস্তু রোহিঙ্গাদের খাদ্য ছাড়া সমস্ত ডেভেলপমেন্ট প্রজেক্ট কোনো টাকা বাংলাদেশ পাবে না। সেনাবাহিনী বলেন আর যাই বলেন, সেগুলো রিভিউ হবে, হওয়ার পরে তারা সিদ্ধান্ত নিব। কিন্তু এখন প্রশ্ন হলো, ইউনূসকে কেন একটি টাকা দিচ্ছে না? সেটা বুঝতে আপনাকে রকেট সায়েন্টিস্ট হতে হবে না। উনি উনি বলেন বাংলাদেশের সাংবাদিকেরা বাংলাদেশের নজিরবিহীন স্বাধীনতা ভোগ করছে, গত উনত্রিশ তারিখ বলেছেন, কিন্তু বাস্তবে দেখেন মুখে মুখেই শুধু উনি গণমাধ্যমের স্বাধীনতা বলেন। দুইশো ছিয়ানব্বই সাংবাদিকের নামে মামলা হয়েছে, টু নাইনটি সিক্স সাংবাদিকের নামে ছয়শো মামলা, সিক্স হান্ড্রেড মামলা, যা বাংলাদেশের ইতিহাসে হয়নি। সাংবাদিক অনলি সাংবাদিকদের বিরুদ্ধে ছয়শো মামলা, তাও সেগুলো হত্যা হত্যা মামলা। আঠারো জন সাংবাদিককে গ্রেফতার করা হয়েছে, এক হাজার সাংবাদিক চাকরিচ্যুত, একশো আটষট্টি সাংবাদিকের কার্ড বাতিল করা হয়েছে, এইটি থ্রি সাংবাদিকের প্রেস ক্লাবের মেম্বারশিপ ক্যান্সেল করা হয়েছে, পঞ্চাশটি সংবাদ মাধ্যমে ভাঙচুর করা হয়েছে, ছয়জন সাংবাদিককে হত্যা করা হয়েছে, একশোটা হামলা হয়েছে সাংবাদিকদের উপর।
ছিয়ানব্বই জন সাংবাদিকের আর্থিক বিবরণ ব্যাংক থেকে চাওয়া হয়েছে, আঠারো জন সাংবাদিকের ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করা হয়েছে, অনেকগুলো সংবাদপত্র প্রতিষ্ঠান, টিভি স্টেশন দখল করা হয়েছে। এই হলো উনার বাক স্বাধীনতার একটু একটু উদাহরণ। বাংলাদেশে বিনিয়োগ ছিল, তার থেকেও যে বিনিয়োগ চলছে সেভেন্টি ওয়ান পার্সেন্ট বন্ধ হয়ে গেছে। অর্থনীতি এইখানে দেখেন, তিন মাসে ষোলো কোটি এত লাখ নিউ বিনিয়োগ, কোনো বিনিয়োগ নাই, যন্ত্রপাতি এভরিথিং মানে নিচের দিকে, কোনো ইনকাম। গার্মেন্টস সিটির মধ্যে প্রায় হাজার খানেক গার্মেন্টস বন্ধ হয়ে গেছে। ভ্যাট ট্যাক্স, এমনিতে কোনো মানুষের ইনকাম নাই, ফ্যাক্টরি বন্ধ, প্রচন্ড প্রায় ফিফটিন পার্সেন্ট করে ভ্যাট বাড়ানো হয়েছে। আগামীকাল থেকে আবার জ্বালানি তেল তেলের মূল্য বৃদ্ধি হবে। প্রতি বছর আইন শৃঙ্খলার দিকে দেখেন, দুই মাসে খুন হয়েছে ফাইভ টোয়েন্টি টু, দর্শন দর্শনের ঘটনা ঘটেছে সাতশো সেভেন্টি এইট, মোট মামলা হয়েছে পনেরো হাজার, ডাকাতি একশো এগারো, নারী নির্যাতন আঠারোশো তেত্রিশ, পুলিশ আক্রান্ত ফিফটি এইট শুধু গত দুই মাসে, চুরি তেরোশো সাতাইশ। দাগি অপরাধীরা প্রকাশ্যে এসেই প্রকাশ্যে এসেই খুনাখুনি খুনাখুনিতে ব্যস্ত। এই হলো বাংলাদেশের আইন শৃঙ্খলার অবস্থা। বিদেশিরা কেন সাহায্য দিবে, কে ইনভেস্ট করবে? শুনলাম বিএনপির ভাইস প্রেসিডেন্ট না ওনাদের চেয়ারপারসন উপদেষ্টা জনাব শিল্পপতি আব্দুল আউয়াল মিন্টু, উনিও বলতেছেন যে উনি যদি ইনভেস্ট না করেন বিদেশিরা কোত্থেকে করবে। আশ্চর্যজনক, গত পনেরো বছর যাবৎ মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাচ্চাদেরকে নতুন বছরের বই হাতে তুলে দিতেন, কিন্তু এইবার প্রথম কোনো বই পায় না এই বাচ্চারা, কিন্তু খোলা বাজারে পাওয়া যাচ্ছে। শত শত মসজিদ মন্দির ভাঙা হয়েছে, হাজার হাজার আওয়ামী লীগ নেতাদের বাড়িঘর। আপনি কোথায় আমরা আছি? যা আর আর কত ধ্বংস করা যায়, আর তো ধ্বংসের জায়গা নেই।
একটা জিনিস হয়েছে যেটা যেটার জন্য উনি নিজেকে হয়তো গর্ববোধ করতে পারেন, যেমন ফটোতে দেখেন আমাদের চিরশত্রু যে পাকিস্তানিরা আমাদের ত্রিশ লক্ষ লোককে হত্যা করেছে, দুই লক্ষ মা বোনের ইজ্জত লুটে তাদের সাথে বন্ধুত্বের জন্য হাত বাড়িয়েছেন। যে সারদা ক্যাম্পে পাকিস্তানিরা গণহত্যা চালিয়েছে, সেই দিন দেখলাম পাকিস্তানি অ্যাম্বাসেডর সেখানে গার্ড অফ অনার দেওয়া হচ্ছে। পাকিস্তান একটা ব্যর্থ রাষ্ট্র, একটা এদের আমাদের এক টাকা পাকিস্তানের তিন টাকার সমান। শুধুমাত্র ভারতের সাথে উস্কানি দেওয়ার জন্য, কিন্তু পাকিস্তান তো ভারতের সাথে পারবে না, কোনো অবস্থায় ভারতের সাথে সমকক্ষ না। পৃথিবীর ইতিহাসে নাইনটি সিক্স থাউজেন্ড সেনাবাহিনী সারেন্ডার করে নেই। তো পাকিস্তানের সাথে আমরা, পাকিস্তান অর্থনৈতিকভাবে আমাদের চেয়ে অনেক পিছনে, কিন্তু এখন আমরা ওদের পিছনে এই ইউনূসের কারণে। এই হলো অবস্থা। তাই অনতি বিলম্বে যা করেছেন আপনার ভাগেন, নতুবা এই অনেক কোথাও পালিয়ে যেতে পারবেন না। মানুষের এই ক্ষতিটা ক্ষতি করার রাইট আপনাকে কেউ দেয় নাই। আজকের জন্য এটুকু, ভালো থাকবেন, ধন্যবাদ, জয় বাংলা।